দেখিয়ে দিচ্ছি টু পিসের কালেকশন গুলো।
এই দেখেন আমরা প্রথমে যে কালেকশন দেখাচ্ছি
ওকে, উপরে সুন্দর করে কিন্তু রং ধনে একটা লেস ওয়ার্ক করা রয়েছে, হাতায় কিন্তু এভাবে সেম ভাবে লেস ওয়ার্ক করা রয়েছে, কাপড় থাকছে, হ্যাঁ নিচেও কিন্তু এভাবে সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। আর প্রাইস অনলি 400 টাকা,
এটা কিন্তু সেম কাপড়ে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, প্রাইস কত ভাইয়া?
400 টাকা অনলি 400 টাকা,
প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা। বডি আছে 38 থেকে 42।
44,
ওকে, বডি আছে 38 থেকে 44, লং আছে 45 প্লাস।
লং 45,
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রতিটা কিন্তু সেম ভাবে কাজ রয়েছে এবং প্রত্যেকটার সাথেই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ।
ম্যাচিং প্যান্ট পাবে
একদম রেডিমেড পিসের কালেকশন পাচ্ছ মাত্র 400 টাকা।
400 টাকা,
ওকে, আর কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়া ভাইদের পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ রয়েছে, প্লাস এমব্রয়ডারি করা রয়েছে বুকের পোর্শনে, নিচেও কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
400 টাকা অনলি
প্রাইস থাকছে মাত্র 400 টাকা। বডি আছে 38 থেকে 44, লং আছে 45 প্লাস। আরো কিছু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে এবং রং কষে কিন্তু 100% গ্যারেন্টি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ব্লু এর মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। বোর্ড প্রতিটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ।
এখন দেখাবো ওয়ান পিস কালেকশন।
ওকে, এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রাইস পড়বে অনলি 300 টাকা,
উপরে গর্জিয়াস করে কিন্তু এবার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, নিচেও কিন্তু এবার সেম সেম ভাবে প্যানেল রয়েছে।
একেবারে নতুন কালেকশন,
প্রাইস কত?
মাত্র 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা। মানে এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আর এটা বডি সাইজ হবে আপনার 36 থেকে 44, লং
ভাইয়াদের শপে তোমরা এসে দেখে নিতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া তোমরা শপে এসে দেখে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
এখন দেখাবো কিছু লিলেন কাজ, 300 টাকা।
ওকে, এবার কিছু লিলেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে এই কাজটা দেখেন,
উপরে কিন্তু একদম অরিজিনাল মিরর ওয়ার্ক করা রয়েছে এবং এগুলো কিন্তু উঠবে না, এভাবে প্যানেল করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে, এটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
ওকে, বডি আছে 38 থেকে 44, লং আছে 46।
44, আর লং হবে 46। জি,
আর এটা দেখে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রতিটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইস অনলি 300 টাকা।
প্রাইস ছিল মাত্র 300 টাকা।
এখন কিছু কাপ্তান কালেকশন দেখাবো, এটা বিগ সাইজের কাপ্তান হবে দেখেন।
ওকে, এবার কিছু বিগ সাইজের কাপ্তান কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখো এত সুন্দর করে মানে কাজ করা রয়েছে।
আর এটা আপনার বডি 36 থেকে যে দেখেন 44 46 করতে পারবে, অ্যাডজাস্ট করতে পারবে।
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, মানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে তোমরা পরতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
প্রাইস অনলি 300 টাকা,
একটা রয়েছে পার্পেল কালার, আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালার, আর এটা দেখিয়ে দিব মাস্টার্ড কালার। প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
চারিদিকে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা,
কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
100%
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস মাত্র 300 টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে লাস্ট প্রাইস পড়বে 300 টাকা।
তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।